Good morning, welcome back to my channel. চলে এলাম নতুন আরেক আরেকটি ভিডিওর সঙ্গে। তো এখন বাজে ছটা কুড়ি, উঠেছি ছটা বাজতে পাঁচে। তাড়াতাড়ি উঠেছি এই কারণে ছেলের পরীক্ষা আছে, সেই জন্য যা কাজ তো করে যেতেই হবে। তো ভিডিওটা শুরু করে দিলাম, এখন থেকে যতটা পারবো শেয়ার করবো, সঙ্গে থেকো, সঙ্গে থেকে দেখতে থেকো। আশা করছি এই গরমে সবাই ভালোই আছে, সুস্থ আছে। তো চলো সঙ্গে থাকো। বসিয়ে দিয়েছি, ডাল ভিজিয়ে রেখেছি, এখানে চা জল চাল ভিজিয়ে দিয়েছি, নিয়েছি, মাখবো, মেখে রেখে কাজ এখনও হয়নি, সব কাজ করব।
সমস্ত রান্না আমার কমপ্লিট। এবার তোমাদের কি কি রান্না করলাম আজকে দুপুরে, তারপর রান্নাগুলো শেয়ার করে রেডি হয়ে চলে যাব ছেলেকে নিয়ে। যে করেছি একটা বরবটি, আলু, বেগুন, কুমড়ো দিয়ে একটা তরকারি, ডাল বানিয়েছি, আর করেছি পটল আলু পোস্ত, ব্যাস এগুলোই। আর বেগুন ভাজা, বেগুন ভাজাটা সকালে টিফিনের জন্য হয়ে যাবে। তারপর সমস্ত হয়ে গেছে, এবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। এখন আটটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে। এবার এই টাইমটায় একটা বাস আসছে, একটু চলতে থাকবো, রাস্তা থেকে মানে এলেই উঠে পড়বো। তারপর এই টাইমে রাস্তাঘাট ফাঁকাও আছে, রোদের তাপও সেই রকম একটা নেই আটটার সময়, তবুও গরম আছে, প্রচণ্ড গরম।
Welcome back to my channel. চলে এলাম ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে, এখন এসে সকালে টিফিন করব। রান্না বান্না তো করেই গেছিলাম, এখন দশটা বেজে গেছে, দশটা পনেরো কুড়ি হবে, দেখি কটা বাজে। তো চলো তাহলে করে নিই।
এই যে টিফিন করেছি, পরোটা আর ওই বেগুন ভাজা দিয়েছি আর মিষ্টি, আর সঙ্গে শসা। তারপর এগুলো গুছিয়ে রেখে চলে গেছিলাম বাজার। সবজি বাড়ন্ত হয়ে গেছে, সব কিছুই বাড়ন্ত হয়েছে, একটু সবজি নিয়ে নিলাম এখান থেকে।
অনেক কিছুই সবজি নিয়েছি এই লোকটার কাছ থেকেই নিয়ে আমি প্রায়ই নিয়ে থাকি। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই যে নিয়ে এসেছি দুধ, দই, গরমকালে তো দইটা খুবই প্রয়োজন। পাউরুটি নিয়ে এসেছি, ছেলেকে বিকেলে টিফিন করে দেবো তার জন্য। আর এখানে নিয়ে এসেছি লঙ্কা আছে, আর এঁচোড় কেটে নিয়ে এসেছি। আর সবজিগুলো ধুয়ে, কুমড়োটা ধোয়া যায় না, এই যে সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রেখেছি। এখানে পেঁপে আছে, শসা, উচ্ছে, পটল আর আলু সব ধুয়ে রেখেছি। ধুয়ে নিলে বেশ ভালো হয় ফ্রিজে রাখতে। আলুটাও সবসময় ধুয়েই রাখি।
মাছগুলো ফ্রিজে ভাগ ভাগ করে রেখে দিয়েছি, এই যে
এই যে মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ভাগ করে শেয়ার করতে তখন মনে নেই, তাই ফ্রিজের মধ্যে থেকে একটু দেখিয়ে দিলাম।
দেখাতে ভুলে গেছিলাম।
তিন দিনের মাছ আছে। তারপর সমস্ত খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া কমপ্লিট। এই যে ছেলের জন্য একটু তরমুজ কেটে দিয়েছি, তরমুজটা ভালো হয়নি, সাদা সাদা কিন্তু মিষ্টি আছে।
ও বাবা, গ্যাসটা কোথায় গেল? Good evening, welcome back to my channel. চলে এলাম রান্নাঘরে, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বাজে ছটা কুড়ি। তো এখন আমার জন্য একটু চা করব আর ছেলের জন্য টিফিন করব। তো একটু ওকে ডিম পাউরুটি করে দেবো। খেয়েছে অনেক আগে, সেই একটার আগে খেয়েছে, খিদে পেয়ে গেছে। আর আমি চা বিস্কিটই খাবো, বিশেষ কিছু খাবো না। তো চলো তাহলে করে নিই, এই যে চা বসিয়ে দিয়েছি, চলো রেডি করে করে নিই, তারপরে ফিরে আসছি। চলো সঙ্গে থেকেও। এই যে আমার জন্য নিয়ে নিয়েছি একটু এক পিস পাউরুটি আর একটু চা। এটাই আমার সন্ধ্যের টিফিন, রাতের খাবার। আর রাতে কিছু খাবো না, যদি মনে হয় খাবো একটু মুড়ি খেয়ে নেবো, ব্যাস। আশা করি খাওয়ার প্রয়োজন পড়বে না। Welcome back to my channel. চলে এসেছি রান্নাঘরে, এখন আটটা বাজে। তো ছেলেকে পড়াতে এসছে, চা করতে এসেছি। আমার তো খাওয়া হয়ে গেছে। আচ্ছা একটু ভাত বসিয়েছি, আর দুপুরবেলা যা যা করেছিলাম সব কিছু আছে। পাঁপড় ভেজেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।